আছে, মাঠে পুরো কিন্তু জল ভর্তি, একেবারে মাঠে পুরো জল ভর্তি, স্কুল মাঠ দেখো পুরো জলে ভর্তি একেবারে স্কুল মাঠে সবাই সাঁতার ফাতার কাটছে। তো welcome to our new video. তো গাইজ আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে, ঠিক আছে? আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। দেখো ওয়েদারটা কিন্তু ফাটাফাটি ওয়েদার আছে, দেখো পিছনে রাস্তা, আর এটা কিন্তু আমাদের বাড়ির কাছেই রাস্তাটা, ঠিক আছে? এই দেখো এখানে গাড়ি চালাচ্ছে, দেখো একটু মুখটা, আর এই চাওয়া চাওয়াটার মুখটা পুরো একদম কিন্তু আমি পুরো সাধু বাবা হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, তো যাচ্ছি একটুখানি ঘুরতে ঘুরতে। ওয়েদারটা যেরকম আছে না, একটু বেরিয়েছি গাড়ি ফাড়ি নিয়ে। দেখো বৃষ্টি আসছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, হিন্দিতে কি একটা পুনাবান্দি না কি একটা বেশ বলে, ঠিক আছে? তো সেইখানে যাচ্ছি। যাই হোক দেখো রাস্তায় রাস্তায় পুকুর ফুকুর সব আছে, তো সামনে যাই, তোমরা দেখতে থাকো সমস্ত ব্লগটা। আশা করি আমাদের এই ব্লগটা আর আগে একদিনও দেখেছি এরকম নর্মালি যেরকম রাস্তার ভিডিও, আমাদের চারিপাশের পরিবেশের যে মানে নর্মালি ভিউ সেগুলো সমস্ত কিছু তোমাদের দিয়েছিলাম, বাট আজকে আবার নতুন কিছু তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো সমস্তটা আস্তে আস্তে, আশা করি এনজয় হবে। তো লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো, ওকে? অবস্থা দেখো বৃষ্টিতে কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ এখানে। দেখো রাস্তাঘাটের চারিদিকে জল ফল জমে একাকার অবস্থা, মানে বৃষ্টি যে একটুখানি কম দেবে সেরকম কিন্তু না, বৃষ্টি উল্টে কিন্তু আরও বাড়ছে। দেখো রাস্তাঘাটের অবস্থা প্রচুর কিন্তু খারাপ। দেখো আমাদের এখানে রাস্তা দেখেছো, দেখো গাড়ি খুব একটা স্পিডেও চালানো যাচ্ছে না, কারণ রাস্তাঘাট প্রচুর স্লিপ, আর যেহেতু স্কুটি কিন্তু মারাত্মক স্লিপ ফ্লিপ খায়। দেখো আস্তে আস্তে আমরা যাচ্ছি, দেখো বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াস চলেই যাচ্ছে, বৃষ্টি চলেই যাচ্ছে। দেখো এবার চারিদিকে বাগান ফাগান সমস্ত ভিজে কিন্তু, দেখো পেছন দিকটা দেখো বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। দেখো সামনের দিকটা যত যাবো তত কিন্তু বৃষ্টি আরও বাড়ছে, ঠিক আছে? দেখো বৃষ্টি কিন্তু তত আরও বাড়ছে। পাশটাই দেখো, এই চারিদিকটা দেখো পুরো একদম জল জমে কিন্তু অবস্থা খুবই খারাপ। দেখো আর কিছুদিন যদি বৃষ্টি, দেখো গাছগুলো পুরো একদম, গাছগুলো কিন্তু পুরো নিচে। আর এখানে দেখো এগুলো কিন্তু জমি গাছ, তোমরা ভেবো না যে এটা পুকুর বা কিছু, এটা কিন্তু জমি একটা, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে জমি, ঠিক আছে? যাই হোক দেখো জমিতে পুরো একদম তোমার হচ্ছে পুরো ইয়ে হয়ে গেছে। দেখো আর এই পাশটা জমির, এই পাশটা কিন্তু হচ্ছে পুকুর, ঠিক আছে? এইটাও কিন্তু হচ্ছে পুকুর। দেখো এই হচ্ছে ব্রিজ, দেখো এই হচ্ছে ব্রিজ, দেখো এখান থেকে ব্রিজ হয়ে এটা কিন্তু হচ্ছে মল্লিকপুর যাওয়ার রাস্তা, ঠিক আছে?
পুকুর না এটা।
দেখো মল্লিকপুর যাওয়ার রাস্তা, তোমাদের এটা দেখাচ্ছি।
কচুরি পানাগুলো উঁচু হয়ে গেছে দেখো।
দেখো জায়গায় এসে দাঁড়িয়েছি না, ঠিক আছে? মানে দেখো এখানটার এই যে কাকা দেখো এখানে স্নান করছে, ঠিক আছে? আর এখানে জল ছিল তোমার পুরো একদম নিচে পর্যন্ত। আর টাকা দেখ ভালো লাগছে দেখতে। হ্যাঁ এখানে কিন্তু পুরো একদম জল ছিল পুরো একদম কিন্তু নিচে পর্যন্ত, এখন কিন্তু জল পুরো একদম উপরে উঠে এসেছে। তো তোমাদের মানে পেছন থেকে ভিউটা দিচ্ছি, দেখো তোমরা। তো এখানে কিন্তু জল এই দেখো পুরো সিঁড়ি পর্যন্ত কিন্তু উপরে উঠেছে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে পুরো সিঁড়ি, এখানে কিন্তু পুরো একদম নিচে সিঁড়ি ওই পর্যন্ত জল ছিল। আর এই কচুরিপানাগুলো দেখো কিন্তু কতটা উপরে চলে এসেছে। এই দেখো ব্রিজ আছে এখানে, ব্রিজের এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো জল ফল পুরো একদম কিন্তু উপরে উঠে এসেছে। আর ওই পাশের কিন্তু অবস্থা সেম, ঠিক আছে? ওই পাশের কিন্তু সেম। এই যে আমার গাড়ি আছে এখানে, এই দেখো এখানে পুরো জল কিন্তু পুরো একদম মারাত্মক মানে খারাপ অবস্থা। দেখো আর যদি এই দেখো মন্দির, এই জায়গাটা ছোটো একটা মন্দির ফন্দির এখন আছে, দেখো জল কিন্তু এই মন্দির পর্যন্ত উঠে এসেছে এখানে, ঠিক আছে? জলের মধ্যে মাছ ফাছ কিন্তু আছে, দেখো জলের মধ্যে যদি দেখতে পাতো মাছ আছে কিন্তু এখানটায়। এই জল দাঁড়িয়ে আছে, আমি কিছু বলবি জল ফল বিষয়ে?
না,
দেখো দেখেছো এখানে দেখো প্রচুর কিন্তু জল অবস্থা কিন্তু প্রচুর খারাপ, ঠিক আছে। মানে এখানে গ্রামের পরিবেশ যেহেতু, আর এখানে কিন্তু দুটো পুকুর আছে, এই একটা পুকুর আর এই একটা পুকুর, ঠিক আছে। দুটো পুকুর কিন্তু পরপর সমান হয়ে গেছে, দুটো পুকুর কিন্তু পরপর সমান হয়ে গেছে এই জলের জন্য। দেখো তো তোমাদের আরও সামনে আরও অনেক ভিউ দিচ্ছি, তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। সব এইসব অবস্থা দেখো চারিপাশে, এইসব জলের অবস্থা দেখো চারিপাশে কিন্তু জল পুরো জমে একার পুরো কালো হয়ে গেছে, ঠিক আছে। সব বাড়ি ফাড়িতে দেখো জল ফল উঠে একাকার অবস্থা, বাড়ি ফাড়িতে দেখো জল ফল উঠে একাকার অবস্থা এখানে। এখানে দেখো দেখো সব মানে কি অবস্থা দেখো, চারিদিকে জল ফল জমে ভাই অবস্থা খুবই খারাপ। দেখো গাইস এদিকে অবস্থা ভাই খুবই খারাপ, দেখো রাস্তাঘাটে জল ফল জমে দেখো একাকার অবস্থা। এখানটা দেখো, এখানে হচ্ছে সামনে একটা স্কুল আছে এখানটা, ঠিক আছে, এখানটা একটা স্কুল। এবার এখানে দেখো পুরো শ্যাওলা ফ্যাওলা জমে, দেখো স্কুলের মধ্যে পুরো শ্যাওলা জমে। এখানে দেখো পুকুরের জল পুরো একদম স্কুলের মধ্যে চলে আসছে, দেখো স্কুলের মধ্যে পুরো একদম শ্যাওলা ফ্যাওলা জমে, দেখো বাচ্চা কাচ্চাগুলো যাচ্ছে দেখো এই যে, ঠিক আছে। মানে সামনের অবস্থা দেখো পুরো একদম, এই রাস্তা আমরা একসময় দৌড়াতে আসতাম, ঠিক আছে। এখন দেখো পুরো একদম রাস্তা পুরো জলের মধ্যে একদম পুরো ভর্তি, মানে চারিদিকে পুরো জল, রাস্তার পুরো জল ছিল দেখো, রাস্তা পুরো ভেজা ভেজা, রাস্তা পুরো কিন্তু জল ছিল একসময়, ঠিক আছে। এখন যেহেতু বৃষ্টির একটু চাপ কম আছে, রাস্তা পুরো কিন্তু ততটাও জল নেই, বাট চারিদিকে কিন্তু প্রচুর জল। এখানে দেখো এই পাশে জল আছে, এই পাশে জল আছে, যেদিকে তাকাবে ভাই সেদিকেই জল, ঠিক আছে, যেদিকে তাকাবে সেদিকেই জল পুরো। দেখো পুরো রাস্তার অবস্থা। এখানে পাট গাছ লাগিয়েছে, পাট গাছ দেখো এখানে পাট তোলা হচ্ছে এই জায়গাটায়। হ্যাঁ দেখো এখানটা অবস্থা দেখো, বাড়ি ঘর পুরো দেখো জলের মধ্যে, দেখো বাড়ি ফাড়ি পুরো গাইস জলের মধ্যে মধ্যে একেবারে, মানে অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখো বাড়ি ফাড়ি পুরো জলের মধ্যে, এখানে দেখো এই যে এই দেখো এখানে পুরো বাড়ি ফাড়ি সব সমস্ত কিছু জলের মধ্যে। এই যে মাঠ আছে, এই মাঠের মধ্যে কিন্তু এই কলা গাছের যে জমি, মানে কলা গাছের যে বাগান বা কিছু, এখানে পুরো কিন্তু জল ছিল এক সময়। এখানে দেখো রাস্তাঘাটে জল, এই দেখো এই পশু পাখিরাও কিন্তু হচ্ছে অসহ্য হয়ে যাচ্ছে এই জলের জন্য, ঠিক আছে। এই পশু পাখিরা আছে না, পশু পাখিরা কিন্তু অসহ্য হয়ে যাচ্ছে জলের জন্য। দেখো এত পরিমাণ জল এখানে চারিদিকে, এই দেখো পুরো পুকুর ঘাট সমস্ত কিন্তু ভর্তি এখন জলে, মানে আর যদি জল হয় পুরো জল পুরো একদম রাস্তা ফাস্তা আরও আবার উঠে আসবে। দেখো গাইস চারিদিকের অবস্থা তোমাদের তো দেখালাম ভাই, খুবই খারাপ অবস্থা, ঠিক আছে আমাদের এইদিকে। কারণ যেহেতু গ্রামের পরিবেশ তো জল সরার জায়গা আছে, বাট মানে জল যেখানে সরবে সেখানেই ভাই জল ভর্তি, তাহলে জল আর কোথায় সরবে বলো, ঠিক আছে। তবুও যেটুকু জল মানে থাকতে ইয়ে অসুবিধা হচ্ছে, তবু সেই সব জল সরে আছে পুকুরে এইদিকে বা মাঠে ফাটে জল চলে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। এরকম স্কুল এই পাশে, ঠিক আছে। আর এখানে দেখো মাঠের অবস্থা কিন্তু খুবই খারাপ, এখানে দেখো মাঠের অবস্থা গাইস খুবই খারাপ এখানে, ঠিক আছে। মাঠে পুরো কিন্তু জল ভর্তি একেবারে, মাঠে পুরো জল ভর্তি, স্কুল মাঠ দেখো পুরো জলে ভর্তি একেবারে স্কুল মাঠে সবাই সাঁতার ফাতার কাটছে এই জায়গাটায়, মাঠের অবস্থা খুবই খারাপ। তো যাচ্ছি এখন সামনের দিকে, দেখো বেরগুম স্কুলের রাস্তা এটা। দেখো এখন কিন্তু পরীক্ষার টাইম, ঠিক আছে, ওই জন্য সবাই ছুটি ফুটি হয়ে গেছে তাড়াতাড়ি করে। দেখো সমস্ত কিছু দেখালাম, আসলে সমস্ত কিছু তোমাদের আশা করি এনজয় করেছো তোমরা, ঠিক আছে। এই যে অয়ন দেখো গাড়ি চালাচ্ছে এখনো, লোকনাথ দেওয়া, ঠিক আছে, যাই হোক। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা যদি এমনই ভিডিও দেখতে চাও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই যে কটা ভিডিও আমি দিয়েছি প্রত্যেকটা ভিডিওতে একবার করে ভিজিট করো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, একটা কী কী মানে কেমন কেমন ভিডিও আসবে নেক্সট প্লিজ একটা কমেন্ট করে দিও। আর যদি ভিডিওটার কোনো পার্টি তোমাদের ভালো লাগে প্লিজ সেটাও কমেন্ট করে দিও, ঠিক আছে। তো আবার দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণ তোমাদের সাথে বাই।